আল্লামা ইমাম জৌজি 900 বছর আগে তার একটা কিতাবের মধ্যে লিখতেছেন, বনি ইসরায়েলের একজন আবিদ বান্দা যুবক সারা রাত্র আল্লাহর ইবাদতে কাটাইতো, সারা দিন ইবাদতে কাটাইতো। এলাকার বখাটে ছেলের লোকজন চিন্তা করলো, এই ছেলেটা সারা রাত্র ইবাদতে কাটায়, সারা দিন ইবাদতে কাটায় দেয়, এটার একটু পরীক্ষা করার দরকার। তারা একটা পতিতা নারীর কাছে যায় বলল, বেড়ি, তোমার অর্থ করি টাকা পয়সা দেব, কিন্তু ওই যুবককে তার খানকার মধ্যে যায় তুমি তার সাথে জেনা করবা। ওই যুবক সবসময় নিজের খানকার ভিতরে ইবাদতে মশগুল থাকতো। পতিতা নারীরে তারা টাকা দিল। একদিন রাত্রিবেলা ঝড় তুফান বৃষ্টি, আল্লাহর বান্দা যুবক তার খানকার ভিতরে নামাজ দণ্ডায়মান। এমন সময় দরজায় টোকা লাগাইলো। নামাজ শেষ করার পরে যুবক জিজ্ঞেস করলো, কে? বলে, আমি একজন অভাগা নারী, বিপদে পড়ছি, তুফানে দরজা খোলেন, আমি বিপদগ্রস্ত, দয়া করেন আমাকে। যুবক আল্লাহওয়ালা যারা, তারা তো সবসময় সহজ আর সরল থাকে। কি কথা কন না কেন? যারা বুজুর্গ তারা সহজ সরল থাকে, এত পেঁয়াজগজ রাজনীতি তারা বুঝে সুঝে না। কারণ যেই অন্তরে আল্লাহ ঢুকছে সেই অন্তরে শয়তান ঢুকতে পারে না। এই জন্য অলিরা এই সমস্ত এজগোজ পেঁয়াজগোজ এটা বুঝছে না। দরজা খুলে দিছে। পতিতা নারীর মনের চিন্তা তো খারাপ, কিন্তু ওই যুবক খানকার ভিতরে দরজা খুলে দিয়ে ওই মহিলাকে পার্শ্ববর্তী জায়গা জায়গা করে দিয়ে বলেন, আপনি এখানে বিশ্রাম করেন, সকাল হলে চলে যাবেন। ওই যুবক নামাজে দণ্ডায়মান হয়ে গেল। মারহাবা কি বলবেন? আরো জোরে বলেন মারহাবা। নামাজে দণ্ডায়মান, নামাজ পড়তেছে যুবক, কিন্তু মহিলার উদ্দেশ্য তো খারাপ। এই মহিলার চিন্তা যে কোনো মূল্য আমি তার সঙ্গে জেনা করব, জেনা করলে আমি পয়সা পেয়ে যাব। তার চিন্তা হলো দুনিয়ার অর্থ, আর যুবকের চিন্তা যে কোনো মূল্যে আমার আল্লাহকে খুশি করা লাগবে। এই কোরআন বলতেছে, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত মুমিন তো তারাই যাদের স্মরণে আল্লাহর স্মরণ আসার সঙ্গে সঙ্গে আল্লাহর ভয়ে অন্তরগুলি থরথর থরথর করে কাঁপতে থাকে। জোরে বলা যাবে কি মারহাবা? তো যুবক নামাজ পড়তেছে, তো নারী তার অঙ্গভঙ্গি দিয়ে বারবার বারবার তার দিকে আকৃষ্ট করার চেষ্টা করতেছে। একটা পর্যায়ে যুবক তো অন্তরের ভিতরে খায়েশ এসে গেছে, জেনা করতে উদ্বুদ্ধ হচ্ছে। ঠিক তখনই সে আবার নিজের নফসকে ধমক দিয়ে বলতেছে, এই নফস, তুমি আজকে জেনা করে পাপিষ্ঠ হয়ে জাহান্নামের দিকে যাইতে চাচ্ছ, জাহান্নামের আগুনে পোড়ার আগে দুনিয়ার আগুন একটু পুড়ে দেখো তো জাহান্নামের আগুনের কত মজা। এই কথা বলার পরে তার একটা আঙ্গুল তার প্রদীপের আগুনের মধ্যে সে ঢুকাই দিয়া পোড়া আঙ্গুলটা আগুন দিয়ে পোড়াই দিল। পোড়াই দেওয়ার পরে আবার নামাজে দণ্ডায়মান। আবার ওই মহিলা তার অঙ্গভঙ্গি দিয়ে জেনা করার জন্য উদ্বুদ্ধ হচ্ছিল। তখন এই যুবক আবার আরেকটা আঙ্গুল আগুনের মধ্য দিয়ে পোড়াই দিল। ওই মেয়ে যতবার চেষ্টা করল ততটা আঙ্গুল পোড়াইয়া পোড়াইয়া পুরা 10টা আঙ্গুল সে আগুনের মধ্য দিয়ে পোড়ায় ফেললো, কিন্তু ওই নারীর সাথে সে জেনা করলো না। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। সারা রাত্রে 10টা আঙ্গুল আগুনের মধ্যে পোড়াই দিছে, কিন্তু জেনা করে নাই। মুসলিমেরা মুসলমান, আর আমরা মসজিদের জুতা চুরি করি। আমার দেশে বহু মসজিদ কমিটি মসজিদের টাকা চুরি করে খায়। তো যাই হোক, যেই ওয়াজ করতেছিলাম ওদিকে ফিরে যাই। তো ওই পতিতা নারী ঘরের মধ্যে মরে গেছে। তো ওই কিরেকবাজ যারা ছিল তারা আইসে বলতেছে, আরে তুই একটা কাজ করলি, তুই মহিলারে তোর খানকার ভিতরে মেরে ফেলছিস, তুই এই অকাজটা করছিস। তো যুবক বলতেছে, না, আমি মারিনি, সে একা একাই মরে গেছে। তো ওরে ধরে নিয়ে গেছে বাদশার দরবারে। বাদশার সৈন্যরা ধরে নিয়ে যায়, বলতেছে তুমি হত্যা করছো? বলে না। বাদশা বলতেছে তুমি করো আর না করো, তোমার ঘরের মধ্যে যেহেতু মৃত্যু সংঘটিত হয়েছে, ওখানে তুমিই তাকে হত্যা করছো, অতএব না হলে এই লোক এইভাবে মরবে কেন? পড়ছে না বিপদে। তখন তার এত টেস্ট মেস্ট নাই।
বিচার বসলো বাদশার দরবারে, কাজী আসছে, বিচারের কাঠ করে যুবক দোষী। বাদশা বলল তাকে মৃত্যুদণ্ড দেয়া হোক। এবার যুবক ডাক দেয়া বলল, বাদশা তুমি তো আমার মৃত্যুদণ্ড দিবা, কিন্তু মৃত্যুদণ্ড দেওয়ার আগে তুমি একটু সুযোগ আমাকে দাও, আমি দুরাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে দোয়া করতে চাই। না না, একসাথে জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও ইমানদার, তুমি আমি আল্লাহর কাছ থেকে সাহায্য নিবা দুই পদ্ধতিতে। এক পদ্ধতির নাম সবর, ধৈর্য, আর এক পদ্ধতির নাম হচ্ছে সালাত, নামাজ। যদি কখনো বিপদগ্রস্ত হন তাহলে নামাজে দাঁড়াইয়া নামাজ শেষ করে আল্লাহর দরবারে হাত বাড়াই দিবেন। আজকে ওরা কারা নামাজের পরে দোয়া মানে না? আল্লাহ নিজে বলছেন সালাতের মাধ্যমে সাহায্য চাও, নামাজের মাধ্যমে সাহায্য চাও। পৃথিবীর সব বুজুর্গরা সালাত আদায় করার পরে দোয়া করত। ইমাম জৌজি বলতেছেন, শুনেন, বলতেছি শয়তান কত কোয়ালিটির আজকে বুঝে যাবে। বেশি দলিল দিব না, বিবেকের দলিলের উপরে পৃথিবীতে কোনো দলিল নাই। কথা ঠিক কিনা? এত বেশি দলিল দেব না। একটা ঘটনা শুনে, সাহাবী সফরে গেছে, ঘটনা লিখছেন হযরতে হাসান, ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটা বর্ণিত হয়েছে, খাদিম রাসূল আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন। তো সাহাবী উনি ওই একা একা বেশিরভাগ সফর করতেন। তো মাল সামানা নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন, তো জঙ্গলের ভিতর দিয়ে যাওয়ার সময় ডাকাত আসছে। ডাকাত এসে বলতেছে তোমার মাল সামানা যা আছে সব দিয়ে দাও। আগের জমানা তো খুব দুর্ভিক্ষ ছিল, এই 20-25 বছর 8-10 বছর আগে আপনাদের এই রাস্তা দিয়ে কত ডাকাতি হয়েছে, কি কথা কন না কেন? অহনুয়া সুযোগ পাইলে হান্দাই দেয়। ডাকাতি করে কারা? কুত্তায়। কুত্তায় ডাকাতি করে না মানুষে? কথা কন না কেন? কে করে? মানুষে করে না। তো যারা ডাকাতি করে অন্যের অর্থগুলি নিয়ে যায়, আচ্ছা বলেন নিয়ে যেয়ে সে কি পরিমাণে লাভ করবে বলেন তো? আহা, এই মানুষগুলি যদি বুঝতো যে আমি কতটা জুলুম আর অন্যায়ের কাজ করতেছি, তাহলে ওরা ওরা যদি জানতো যে কবর আমার জন্য কতটা কঠিন এবং জটিল হবে, হাসরের মাঠ আমার জন্য কত বড় ভয়াবহ হবে, আমি মানুষের অর্থগুলি জোর করে নিয়ে যাচ্ছি, কিয়ামতের মাঠটা আমার জন্য কত কঠিন হবে, ওরা যদি দেখতো, ওরা যদি বুঝতো, ওরা অলি হয়ে যেত। ওরা অলি হয়ে যেত যদি ওরা দেখতো যে এটা কত বড় ভয়াবহ।
সুবহানাল্লাহ।
মোহতারাম উপস্থিতি, তো সাহাবীর ডাকাত এসে বলতেছে দিয়ে দাও সব। তো সাহাবী বলতেছে দেখো আমি তো ব্যবসা করি, আমার সম্পদ অনেক আছে, তুমি সম্পদ নিয়ে যাও। তো ডাকাত বলতেছে না, তোর সম্পদও নিব, তোকে হত্যা করতে হবে, মেরে না ফেললে তুই বলে দিবি সমস্যা আছে, তোকে মেরেও ফেলবো, সম্পদও নিয়ে যাও। নবীর সাহাবী বলতেছে আল্লাহর বান্দা তুমি সম্পদ নিয়ে চলে যাও, আমাকে কেনই বা তুমি আমাকে হত্যা করবে? ডাকাত প্রধান বলতেছে না, আমি তোমাকে হত্যাও করব, সম্পদও নিয়ে যাব। তখন সাহাবী বলল দেখো আল্লাহর বান্দা, তুমি যেহেতু আমাকে মেরেই ফেলবা, তাহলে আমার কি একটু সুযোগ দাও, আমি আমার জীবনের শেষ সময় আল্লাহর দরবারে একটু নামাজ আদায় করতে চাই।
সুবহান
ডাকাত বলল আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করবে। ওযু করে সাহাবী নামাজে দণ্ডায়মান, নামাজ আদায় করার পরে সাহাবী হাত বাড়াইছে, ইয়া রব আল্লাহ আমি আজকে বিপদগ্রস্ত, রব্বুল আলামিন তোমার দরজা ছাড়া তো আমার আর কোনো চাওয়ার হাত নাই, আমি রসুলুল্লাহ সাহাবী তোমার দরবারে হাত বাড়াইলাম, আল্লাহ আজকে বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করো, তার অনিষ্ট থেকে তুমি আমাকে বাঁচাও, তুমি ছাড়া আর কে আমাকে সাহায্য করবে আল্লাহ। নামাজ শেষ করে সাহাবী দোয়া করতেছে। হযরত ইমাম জৌজি তেনার কিতাবের মধ্যে লেখেন, দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহর আকাশ থেকে একজন অশ্বারোহী সৈন্য নাজিল হয়ে গেল।
সুবহান।
ওই ডাকাতকে হত্যা করল। হত্যা করার পরে দোয়া শেষ হয়ে যাওয়ার পরে জিজ্ঞেস করল, আল্লাহর বান্দা তুমি কে, আমার এই বিপদের সময় আসছো? বলতেছে দেখো আমি কোনো মানুষ না, আমি চতুর্থ আসমানের একজন ফেরেশতা।
সুবহানাল্লাহ।
তুমি যখন দোয়া করতেছিলাম তখন আমরা আসমান জগৎ দুলতেছিল, দোয়ার কারণে আসমান দুলতেছিল।
আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আমাকে মানবীয় সুরত নিয়ে ওই ডাকাতকে হত্যা করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছেন তোমাকে সাহায্য করার জন্য। তুমি যখন আসমানে হাত বাড়াইছো, আল্লাহর দরবারে কবুল হয়ে গেল দোয়া। আমি এসে ডাকাতকে হত্যা করে তোমাকে আজকে মুক্ত করে দিলাম। যাও বন্ধু আমার, খুব মনোযোগ দিয়ে, এই জন্য নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয়। 1450 বছর আগে আল্লাহ নবী বললেন, অদবুরু সলাতিল মাকতুবা, ফরজ নামাজের পরে দোয়া করলে কবুল হয়। আর 1450 বছর পরে বেদাতি শয়তানের দালাল এসে বলল ফরজের পরে দোয়া করলে বেদাত হয়। আল্লাহর নবীর কথাই মানবো, এ শয়তানের দালালের কথা মানা যাবে না। কথা কন না কেন? তার মানে বলেন দোয়া বন্ধ হবে না চলবে? আওয়াজ তুলে বলেন দোয়া বন্ধ হবে না চলবে? জমিন কার? আমরা কার? আইন চলবে কার? আল্লাহর আকাশে সূর্য উঠে আল্লাহর আইনে, বৃষ্টি নামে আল্লাহর আইনে, ফসল হয় আল্লাহর আইনে, গাছ হয় আল্লাহর আইনে, ফল দেয় আল্লাহর আইনে, শীত আসে আল্লাহর আইনে, গ্রীষ্ম আসে আল্লাহর আইনে, শরৎ আসে আল্লাহর আইনে, হেমন্ত আসে আল্লাহর আইনে, বসন্ত আসে আল্লাহর আইনে, বর্ষাকাল আসে আল্লাহর আইনে। এখন এখানে পানি নাই, বর্ষাকালে পানিতে ডুবে যাবে। আজকে হাওরে পানি নাই, বর্ষাকালে হাওরে মানে টইটম্বর হয়ে যাবে। এখন এইখানে মাছ নাই, কিন্তু বর্ষাকালে মাছ ঘুরবে। এটা আমাদের আইন না, এটা আল্লাহর আইন, আল্লাহর ধারা, আল্লাহর তৈরি, আল্লাহর সিস্টেম, আল্লাহর হুকুম। কথা কন না কেন, ঠিক কিনা? আল্লাহর হুকুমে যদি এত কিছু হয়, তাহলে আপনাদেরকে আজকে বলে দিয়ে যাব, আল্লাহর জমিনে আল্লাহর দরবারে আমরা চাইতে থাকবো। যারা নিষেধ করবে, বেদাতের ফতোয়া দিবে, ওর বেদাতের ফতোয়ার গোষ্ঠী কি লাই। কথা কন না কেন? সব শয়তান। আল্লাহ ফিতনা থেকে আমরা জন্য আল্লাহ বাঁচায় রাখুক, বলে না আমিন। এই যুবক নামাজ বলে, বাচ্চা আমি নামাজ পড়তে চাই, একটু দোয়া করব। বাচ্চা বলল ঠিক আছে, তুমি নামাজ পড়ো, দোয়া করো। নামাজ শেষ করার পরে আল্লাহর বান্দার যুবক দাঁড়ায় গেল, বনি ইসরায়েলের আবেদ। আজকের কথা না, তার মানে বোঝা গেল আগের জমানাও নামাজের পরে দোয়া ছিল। কি কথা কন না কেন? আগের জমানা তো দোয়া ছিল।
এই আবেদ দোয়া হাত বাড়াই দিছে, রব্বুল আলামিন আল্লাহ, আমি জানি আমি যেটা অপরাধ করি নাই তুমি সেই অপরাধের শাস্তি আমারে দিবা না। ও যুবক হাত বাড়ায় বলতেছে, আল্লাহ আমি জানি যে অপরাধ আমি করি নাই ওই অপরাধের শাস্তি তুমি আর আমারে দেবা না আল্লাহ, কিন্তু তুমি তো জানো এই অপরাধ আমি করি নাই, আমি তাকে হত্যাও করি নাই, তার সঙ্গে জেনাও করি নাই, বরং জেনা করব না বিদায় আমার 10টা আঙ্গুল আমি আগুন দিয়ে পোড়াই দিছি। রব্বুল আলামিন আল্লাহ, আজকে আমি বিপদগ্রস্ত, মুসিবতগ্রস্ত, ইয়া রব, এখন যদি আমাকে ফাঁসি দেওয়া হয় তাহলে আমার কোনো আপত্তি নাই, কারণ মৃত্যু তো আমার হাতে না রব, তোমার হাতেই। তবে আল্লাহ, এখন যদি আমি ফাঁসির কাস্টে ঝুলে মারা যাই তাহলে আবিদ এবং আলেমদের কলঙ্ক হয়ে যাবে, মানুষ জানবে আমি জেনা করছি এবং তাকে হত্যা করেছি। আল্লাহ, আলেম এবং আবিদদের সম্মান নষ্ট হবে। আল্লাহ, আমি কোনো আলেম এবং আবিদের কলঙ্ক হতে চাই না। ওরা আমার দুনিয়ার কোনো আলেম আবিদের কলঙ্ক বানায়ও না। আল্লাহ, কোনো আবিদ আলিমের কলঙ্ক তুমি আমারে বানায়ও না। এইভাবে দোয়া করতেছিল। হঠাৎ করে ওই পতিতা নারী মুর্দা থেকে জিন্দা হয়ে গেল। একসাথে জোরে বলবেন কি আল্লাহু আকবার। ওই পতিতা নারী মুর্দা থেকে জিন্দা হয়ে গেল। মরা মানুষ জিন্দা উঠিয়া ডাক দেখে, বাচ্চা, আমার মৃত্যুর ব্যাপারে তোমরা যাকে দোষারোপ করে মৃত্যুদণ্ড দিচ্ছ, এই যুবক নিষ্পাপ।
সুবহানাল্লাহ।
না না হয় না, আরো জোরে বলেন, চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। আমি যাকে খুশি ইজ্জত দেই, যার কাছ থেকে খুশি ইজ্জত ছিনায় নেই।
সুবহানাল্লাহ।
তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। মরা থেকে জিন্দা বের করি, জিন্দা থেকে মরা বের করি। মরা জিন্দা হয়ে গেল। ইমাম জৌজি রাহিমাহুল্লাহ লিখতেছি, মরা জিন্দা হয়ে বলো, বাচ্চা, এই যুবক আমার সাথে জেনা করে নাই, আমাকে হত্যা করে নাই, সে নিষ্পাপ। যদি দেখতে চাও তার আঙ্গুলের দিকে তাকায় দেখো, সে আমার সাথে জেনা করবে না বিদায় 10টা আঙ্গুল আগুন দিয়ে পোড়ায় ফেলছে।
সুবহানাল্লাহ।
এই কথা বলার পরে ওই মহিলা আবার মারা গেল। বাচ্চা তার হাতের দিকে তাকায় দেখে, হা, আল্লাহর আবেদ যুবক আবিদ জেনা করবে না বিধায় 10টা আঙ্গুল আগুন দিয়ে পুড়িয়ে ফেলছে। বাচ্চা বলল, আবিদ রে যাও, বেকসুর খালাস তোমাকে দিয়ে দিলাম, তুমি নিষ্পাপ, তুমি আল্লাহর ওলি, আমরা রে মাফ করিয়া দাও। একবার জোরে বলেন আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। আল্লাহর নবী মেরাজে গেলেন, জান্নাতের মধ্যে দেখে রে বেলাল রে আগে আগে দেখা যায়। আল্লাহু আকবার। না না, জোরে বলেন আল্লাহু আকবার। বেলাল রে জান্নাতে আগে আগে দেখা যায়। নবীজি মেরাজ থেকে ফিরে আসার পরে বলেন, বেলাল কি আমল করিস, জান্নাতে তোরে আগে আগে দেখলাম। বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া নবী আল্লাহ, ওযু গেলে ওযু করি, দুই রাকাত নামাজ পড়ি। আল্লাহর নবী বলেন, বেলাল রে, এই জন্যই তোর এত বড় উচ্চ মাকাম হয়েছে, আমার আল্লাহ তোরে জান্নাতে আমার আগে আগে দেখাইছে। আল্লাহু আকবার, আল্লাহ।